আপনার মোবাইল ফোনে কন্ট্যাক্টসের নাম্বার যদি ডিলিট হয়ে যায় তাহলে এই নাম্বারগুলো কিন্তু আপনি আবারও ফেরত আনতে পারবেন। এমনই একটা টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সঙ্গে শেয়ার করব। এজন্য প্রথমতই আপনার ফোনের সরাসরি ফেসবুক অ্যাপসে চলে যেতে হবে যদি আপনি ফেসবুক ব্যবহার করেন। অনেকেই হয়তোবা বলতে পারেন এটাও কি সম্ভব? হ্যাঁ সম্ভব রে ভাই। ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করে ইনস্ট্রাকশনটা ফলো করেন স্ক্রিনের। তো আপনার ফেসবুক অ্যাপসে চলে আসার পরবর্তীতে এখানে ডানে উপরের দিকে প্রোফাইল আইকন এখানে প্রেস করতে হবে। প্রেস করলে আপনার সামনে এইরকম ইউজার ইন্টারফেস আসবে। কাইন্ডলি একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে গিয়ে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশান এখানে প্রেস করবেন। প্রেস করলে দেখতে পারবেন সেটিংস নামে একটা অপশান রয়েছে, এখানে তারপর ক্লিক করে দিতে হবে। এইরকম ইউজার ইন্টারফেস আসবে, কিছুটা লোডিং হবে। তারপর আপনার পার্সোনাল ডিটেলস নামে একটা অপশান রয়েছে অ্যাকাউন্ট সেন্টারের ঘরে, পার্সোনাল ডিটেলস অপশানে প্রেস করলে এরকম আসবে। কাইন্ডলি আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে অ্যাকাউন্ট সেটিংস নামে একটা অপশান রয়েছে, সেটা আসবে। তার পরবর্তীতে your personal information বা your information and permission নামে একটা অপশান রয়েছে, এখানে প্রেস করে দিতে হবে। দেন এরকম আসবে। Then access your information option আসবে, এখানে প্রেস করে দিতে হবে। আপনার এতদিন পর্যন্ত হারিয়ে যাওয়া সকল নাম্বার খুঁজে পাবেন। তারপর এখানে প্রেস করে দিবেন। তারপর আপনার ফেসবুক অ্যাপসটা সরাসরি সিলেক্ট করবেন, কারো ফোনে একাধিক ফেসবুক অ্যাপস থাকলে। তার পরবর্তীতে আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে পার্সোনাল ইনফরমেশান নামে একটা ঘর রয়েছে, এখানে খুঁজে বের করতে হবে। তো আপনি এটা বের করে নেবেন। ভিডিওটা লাইক করে ফটাফট শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনি কাইন্ডলি যদি এইরকম আসেন তাহলে দেখতে পারবেন ইয়োর প্রোনাউন্সিয়েশনের নিচের দিকে দেখতে পারবেন your address book নামে একটা অপশান রয়েছে। তো your address বুকে প্রেস করে দিবেন। প্রেস করে দিলে লোডিং হবে এবং এইরকম একটা ইউজার ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি কন্ট্রাক্ট নামে কিন্তু একটা অপশান রয়েছে, অর্থাৎ আপনার হারিয়ে যাওয়া, এতদিন হয়তো বা ফোন চেঞ্জ করেছেন, এক ফোন থেকে অন্য ফোনে শিফট হয়েছেন, পূর্বের নাম্বার হয়তো বা আপনার কাছে নাই, ওই ফোনে সেভ করা ছিল, ওই ফোনটা হারিয়ে গেছে, নাহলে বিক্রি করে দিয়েছেন, নাহলে ডিলিট হয়ে গেছে, প্রত্যেকটা নাম্বার কিন্তু আপনি এখান থেকে বের করে নিতে পারতেছেন। দেখতে পাচ্ছেন? হয়তোবা অনেকে অবাক হবেন। এখন এখান থেকে সাপোজ দেখা গেল কোনো একজনের নাম্বার, আপনার হয়তোবা প্রিয়জন, তার নাম্বারটা ক্লিক করা মাত্রই, নামে ক্লিক করা মাত্রই নাম্বার কিন্তু বের হয়ে আসলো। I mean এখানে নাম সহ আপনি নাম্বার কিন্তু খুঁজে পাচ্ছেন। সাপোজ এখান থেকে আনোয়ার ক্লিক করে দিলাম, নাম্বার বের হয়ে আসলো। তো এই প্রক্রিয়া কিন্তু আপনি এখন অনুসরণ করতে পারেন। আর ভিডিওটা যদি আপনার উপকারে আসে শেয়ার তো মাস্ট করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে এরকম informative tricks and tricks related video পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।